গুড মর্নিং বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আজ আমাদের ধান সিদ্ধ করা হচ্ছে। একদিকে মা ধান সিদ্ধ করছে আর একদিকে ভাত রান্না হচ্ছে। দুপাকাতে মা একসাথে দুটো হাঁড়ি বসাতে পারেনি, কারণ আমার দাদা সকাল 6টার মধ্যে কাজে বার হয়ে যায়, সেই জন্য একদিকে রান্না হচ্ছে আর একদিকে ধান সিদ্ধ হচ্ছে। আর আমাদের ধান সিদ্ধ প্রায় হয়েই গেছে, এই দু হাঁড়ি হলেই হয়ে যাবে। এই ধানগুলো আমাদের, ধানগুলো আমি বস্তাতে ভরে দিচ্ছি আর দাদা সেগুলো মাঠে নিয়ে যাচ্ছে। আর এই দেখো এদিকে আমার সেজে জেঠিমা ধান সিদ্ধ করছে। সিদ্ধ করা ধানগুলো আমার সেজে জেঠিমা থালা দিয়ে খেলে দিচ্ছে, কারণ এক জায়গায় ধানগুলো জড়ো করা থাকলে ধান থেকে ভাত বের হয়ে যাবে। আর এদিকে আমার বড় জেঠিমা উনুন জাল দিচ্ছে। এরকম সুন্দর দৃশ্য একমাত্র তোমরা গ্রামেই দেখতে পাবে। ড্রামের ধানগুলো সিদ্ধ করার পর আবার এই ধানগুলো ভাপাবে। তো আমি আমার বড় জেঠিমাকে জিজ্ঞাসা করলাম যে ধান ভাপানোর কোনো ভালো নাম আছে কি না। বলে না, এটাকে ধান ভাপানোই বলে। জেঠিমাদেরও ধান সিদ্ধ করা প্রায় হয়ে গেছে বললেই চলে, সমস্ত ড্রাম ফাঁকা হয়ে গেছে। কাল রাতে আমাদের এদিকে খুব বৃষ্টি হয়েছে, সেই জন্য মা একটু চিন্তায় ছিল যে ধানগুলো কোথায় মেলা হবে। ঘাটে মাঠে রাস্তাতে সমস্ত জায়গায় এখনও জল জমে আছে। যাই হোক, আজ আকাশ মোটামুটি পরিষ্কার, মনে হয় ধানের জল মরে যাবে।